সবাই আসসালামু আলাইকুম। একটা কথা কইবার লাগি বাকি রইছে, এখানে আর কইতাম পারছি না। এটা হইল সালমান পারসী রাদিয়াল্লাহু আনহুর মসজিদ, ওটা নয়া মসজিদ। আমি কইতাম আসলাম তৎকালীন সময়ের সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি ব্যক্তিসকলের মাঝে সালমান ফার্সি আসলা অন্যতম। এইরকম খেজুর বাগানের মালিক মানে অনেক বড় আমির, অথচ এরা যদি তারার কোনোভাবে কোনো উসিল্লায় বা কোনো সিস্টেমে যদি বাংলাদেশও ইন্ডিয়া পাকিস্তান কিচ্ছু কোনোভাবে একটা মাজার দিতে পারতো, আল্লাহ না হরকা, তাহলে তো বুঝরায় আমরার দেশের গাইবি লেংড়া বন্ড লেংটা জিঞ্জির কুদাল সব ফির বন্ডরা ছোট সাবর বড় সাবের দেখেন কোনো খানকা নাই। খানকা আছে? কোনো খানকা নাই। আল্লাহ রসুল ইসলাম এই যে খেজুরের ডাল দিয়া ফিটে ফিটির মাঝে দিয়া ওখানে ঘুমাইতা। হ্যাঁ, এই মাটি নবী রাসুল হলর মাটি, এই মাটি সাহাবায়ে কেরাম হলর মাটি, এই মাটির মাঝে রক্ত জড়িয়ে আছে। সাহাবায়ে কেরাম হলর যারা তারা শহীদি তামান্না লইয়া মারা গেছেন, দুনিয়া থেকে বিদায় নিছেন। কোনো খানকা নাই, ছোটো সাবর খানকা নাই, মেজ সাবর খানকা নাই, বড় সাবর খানকা নাই, চরমুনাইর খানকা নাই, আটরশির খানকা নাই, ফুলতলি সাব কিবলার খানকা নাই, খেউর খানকা নাই। দেখাইনি মক্কা মদিনা কোনো জায়গার মধ্যে কোনো খানকা নাই। আপনি যদি তার খবরগুলা দেখেন তাহলে প্লেন, একবারে প্লেন, শুধু মাথার দিকে একটা পাথর রাখা, আর না হলে সবগুলা মাটি। আর আমার দেশও পাক্কা করিয়া দেশের কিছু মূর্খ জান্না না জাননেওয়ালা কিছু আগা খাটা মুসলমান হলর মাঝে তারা যেভাবে লুটপাট বন্ডামি করিয়া শেখাত রুজি করে, তারার তো মনে করো কিয়ামতর কোনো হিসাব কিতাব নাই, তারা দুনিয়ায় খাইয়া পেট ভরিয়া। আচ্ছা ভাইয়া, এক্সকিউজ মি ব্রাদার, হ্যালো, বেটা খানার মাঝে ইয়ারফোন লাগাইয়া হাঁটেন, বেটা আমার মাত খিলা শুনব। হ্যাঁ দেখাই নাই আমার এখানে আমার একটা মনে হয়েছে লাগে আমি সবরে জানাইরাম, কোনো জায়গার মাঝে কোনো মিনার নাই, কোনো খানকা নাই, জিকিরর আলাদা কোনো জায়গা নাই। হ্যাঁ, সাবরে নিয়া থানর লঙ্গির নিচে নিয়ে দিতে হবে জাঙ্গিয়ার জেবের ভিতরে, এগুলাও নাই। হ্যাঁ, এগুলা সব বাংলাদেশে। তো বাংলাদেশে এগুলা কেন বলে, বাংলাদেশে হলো এই জন্য এরা শুধুমাত্র আগা আছে না, আগা খাইটিয়া আর পূর্বপুরুষ মুসলমান হিসেবে তারা শুধু তার নাম মুসলমান। আবদুল্লাহ, আব্দুল আলিম, সিকন্দর, মুজিবুর, এই যে নামগুলা, এই নামগুলা শুধুমাত্র নাম, কিন্তু বাস্তবে এগুলার নাই কোনো খাম। হ্যাঁ, এই হইল অবস্থা। এর লাগি এই বন্ড প্রতারণা ছাড়িয়া সাধারণ মানুষগুলা এগুলা জানতে হইব, কোরআন হাদিস বুঝতে হইব। নামাজ হইব মক্কার নিয়মে, নামাজ হবে মদিনার নিয়মে। নামাজ কখনো কোনো সময় কোনো বাবার, কোনো পীরের, কোনো আকাবিরের ওদের নামে কখনো কোনো সময় নামাজ হবে না। এটা সবাইরে বুঝতে হইব, ঠিক আছে? এইভাবে কোনো দিন কোনো সময় নামাজ হবে না। হ্যাঁ, অনেক বড় বাগান। তাই সঠিক কোরআন এবং হাদিস জানার দরকার প্রত্যেকর। সঠিক কোরআন হাদিস জানিয়া নামাজ পড়া, আল্লাহর ইবাদত বন্দেগী করা প্রত্যেকের প্রয়োজন, ঠিক আছে? ওটাই কথা। আমি এগুলো খাইতাম চাইরাম না, যেহেতু এগুলা খাবার অনুমতি। ভাই সাহেব, उधर जाना कैसे पड़ेगा? इधर रास्ता किधर है? खुलेगा ये? আইবা, শুক্রান। হ্যাঁ, তো এই দেখুন খাজুর ফড়ি থাকছে, তারা এগুলা তুলবা, তুললিয়া মানুষের উপযোগী, খাওয়ার উপযোগী করবা, কইরা সবরে দিবা। তো এগুলা আপনি যে সময় সৎ কথা কইবা, সঠিক কথা কইবা, আপনার আপন মানুষে আপনার লগে গাদ্দারি করব। আচ্ছা, এখানে লেখা আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়ানা সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সব কিছু লেখা আছে। যাই হোক, কেন পানি খুব গুরুত্বপূর্ণ, পানি খাইতাম চাইরাম। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ঠান্ডা পানি, মাশাআল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ বরকত দাও।
আচ্ছা, এটা হইলো আধুনিকতা, আর এটা হইলো আগর মাটির ব্যবস্থা। মাটির তোমার হাড়ির মাঝে তারা বস্তাবন্দি করিয়া যাতে গরম না হয় বারাবাই পানি দিয়া রাখছেন। এই পানি এই পানি থেকে এই পানিও ভালো আলহামদুলিল্লাহ, খারাপ না, আমি খারাপ হইলাম না, কিন্তু এই পানিটা সবচেয়ে ভালো। হ্যাঁ, এই পানিটা সবচেয়ে ভালো আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যাই হোক, আল্লাহ আমরা বেমার আজার মাফ করতাম, আমরা মা বাবারে সবরে মাফ করতাম আল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি কোনার রাস্তা পাই যাচ্ছিলাম, বুঝছেন? আমার রাস্তা কিন্তু ওদিকে, ওদিকে গেলে আমি বাস লেট হয়ে যাব লাগি, ওদিকে আর গেলাম না। এক বাইরে ফলে দেখলাম দরজা বন্ধ, এখন দেখি আর দরজা খোলা আছে। যাই হোক, যারার কাছে বয়লা গান মনে লাগে, বয়লা হয়, এটা না শোনা উচিত, কারণ এটা বয়লা কথা ফির হকিরের কাছে গেলে এটা সহ্য হইতো নাই। কারণ আমি এগুলো যদি খো তাহলে তারা আর ব্যবসার লাল বাতি চলবো। দেখলেন কত সুন্দর বিছনা, লাগর বিছনা, এটা বেতর বিছনা, খুব শান্তির আরাম। তারা কষ্ট করা কষ্ট করে অনেক খেজুর বানাইরা সোনা বাই হলে পাকিস্তানি বাই মার হাবান, এই হইল অবস্থা। আমি একবার ফুটতে চাই ওখানে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এগুলো শান্তির জায়গা, আল্লাহর বাড়ি রাসুলের বাড়ি হলো শান্তির জায়গা। ও বাড়ির ইবাদত তৈয়া, ও জায়গার ইবাদত তৈয়া, তারার বাপ দাদার ইবাদত করবার লাগি তারার বাপ দাদারে গুড়াইয়া তুমি যদি ইবাদত করো তোমার ইবাদত হইতো নাই, তুমি তারার কাছ থেকে আইন আনতে হইব, তারার কাছ থেকে তোমার বিলফা সরাইতে হইব যে তোমার দোয়া আল্লাহর কাছে কবুল হবে কি হবে না। তো এগুলো হইলো আমার দেশের সংস্কৃতি, আমার দেশের কাজ, যেগুলোর সাথে কোরআন এবং হাদিসের কোনো মিল নাই, কোনো যৌক্তিকতা নাই, কোনো অবস্থা নাই। আলহামদুলিল্লাহ। তো এই জিনিসগুলো আল্লাহ আমরা যদি বুঝ না দেন, এই ব্যবসায়ীগুলোর পিছে পিছে যদি আমরা জীবন শেষ করিলাই তাইলে শেষ। হুম, এর লাগি বাফর পূজা, দাদার পূজা, আকাবিরর পূজা এগুলা বাদ দিয়া এক আল্লাহর পূজা সরাসরি করতে হইব। একটা উদাহরণ দেই, দশ মিনিট হয়ে গেছে, বেশি লম্বা করা যাইত না।
ওই দেখুন কোনো খানকা নাই, আসেনি? ইলা আমরা দেশে দেখবাই ওদিকে মেজো সবর খানকা, তাবিজ লেখো, তাবিজ নিয়ে আসো, তাবিজ আইন না তারার বাফর খলজার ভিতরে লাগাইয়া দেও, তোমার বেমার খামব। আল্লাহ কইরা না, তোর বেমার খমতো তুই আমার গেছে, তোর বেমার আমি কমাইয়া দিব। আচ্ছা, ভিডিও লম্বা হয়ে যার, আমি আর বেশি লম্বা করতাম না। তবে একটা কথা কইতাম চাই, আমরা গাড়ির যে মুআল্লিম আছে আমরা শিখাইরা আজোয়া খাজুর অরিজিনাল পাইতে হইলে ওখানেও পাওয়া যায়, আমরা মুআল্লিমর কাছেও পাওয়া যায়। আচ্ছা, ভিডিও শেষ হয়ে পরবর্তীতে আমি কইমু এটার টেম্পারেচার বাড়ি গেছে ফোনের। আসসালামু আলাইকুম, পরে কইমু ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।